হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এলাম আবারও meeshoর প্রোডাক্ট রিভিউ নিয়ে। আজ আমি রিভিউ করতে চলেছি meesho থেকে নেওয়া রিসেন্টলি কিচেনের জন্য খুবই দরকারি এই জিপলক ব্যাগগুলো, পলি ব্যাগগুলো, যেগুলো কিন্তু কিচেনের জন্য খুবই একটা দরকারি। বিশেষ করে ফ্রিজে রাখা সবজি আমরা বিভিন্ন প্যাকেট বা প্লাস্টিকে রাখি, তাতে কিন্তু খুব একটা ভালো থাকে না ও নষ্ট হয়ে যায়। বেশ কিছুদিন ধরে আমি বিভিন্ন রিভিউ দেখেছি, রিভিউ দেখার পরেই কিন্তু তারপরে আমি এটা কিনেছি এবং এটার অনেক অপশান ছিল, পনেরোটা, ছটা, আমি ছটাই নিয়েছি, যেহেতু প্রথমবার প্রথমবার দেখার জন্য ছটাই নিয়েছি। আমি সবসময় অনলাইন ট্রানজ্যাকশান করি ছোটোখাটো পেমেন্টগুলো, আর তার জন্য আমার একটু ডিসকাউন্ট হয়। তো আমি ছিয়াশি টাকায় পেয়েছিলাম ছটা। ব্যাগের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, জিপগুলোও কিন্তু বেশ ভালো। আর যদি বলি ব্যাগের সাইজ, সাইজগুলো কিন্তু বেশ ভালো। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ আমি আমি এই ব্যাগের মধ্যে কিন্তু আমার যে রোজকার আমাদের ফ্রিজে যে সবজি থাকে সেগুলোও এর মধ্যে স্টোর করেছি এবং স্টোর করে আমি দেখানোর চেষ্টা করেছি যে কতটা স্টোরেজ, মানে এক একটা ব্যাগে কতটা সবজি ধরে। এবং ব্যাগগুলো সত্যিই বলছি কিন্তু খুবই ভালো। এই হলো বর্তমান ফ্রিজের অবস্থা বাস্কেটের, এবং এই হলো এখনকার বাস্কেটের আমার অবস্থা। সমস্ত মানে ছটা ব্যাগেই আমি পুরে নিয়েছি। ব্যাগের সাইজগুলো কিন্তু সত্যিই যথেষ্ট ভালো, মানে এক একটা ব্যাগে এখানে আমার পাঁচশো বেগুন আছে, প্রায় পাঁচশো বেগুন চলে গেছে। এক একটা ব্যাগের যা কোয়ান্টিটি, এক দেড় কিলো টমেটো বা শিম এই ধরনের সবজি কিন্তু চলে যায়। অনেক জিনিসই কিন্তু ধরে এবং সত্যিই বাস্কেটটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। meeshoর প্রোডাক্টের কোনো লিঙ্ক হয় না, তাই স্ক্রিনের ওপরে আমি প্রোডাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। কেউ যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।